Sports Talk With আশিকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আহ, বাংলাদেশ উইন করেছে এবং অনেক আশা, প্রত্যাশা, আকাঙ্ক্ষার পর দীর্ঘ বাইশ বছর পর ভারতকে হারিয়েছে বাংলাদেশ। দু হাজার তিন সালের সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনাল, এরপর আর ভারতের বিপক্ষে কোনো আহ, জয়ের দেখা পায়নি বাংলাদেশ। এরপর শুধু ড্র, হার, ড্র, হার, এর মধ্যেই সীমাবদ্ধ ছিল বাংলাদেশের প্লেয়িং সাইকেল এগেনস্ট ইন্ডিয়া। বাইশ বছর পর বাংলাদেশ জিতেছে, তাও আবার AFC Asian cup qualifiers এর একটি ম্যাচে। এই ম্যাচে বাংলাদেশের কিছু ভুল ছিল, ভারতের তো ভুল ছিলই, আহ, তবুও well played both team, but Bangladesh মানে কি বলবো, জাস্ট স্পিচলেস। বাইশ বছর পর যখন আমার দেশ একটা চিরপ্রতিদ্বন্দ্বী দেশের বিপক্ষে জিতবে, তখন আসলে ভাষা হারিয়ে ফেলার মতোই। তবে আজকে যারা ভালো খেলেছে তাদের নামটা যদি মেনশন না করি তাহলে এইখানে একটা পাপ হয়ে যাবে। First of all Mitul Marma, he played just brilliant. আপনি বলতে পারেন যে মিতুল কেন গোল পোস্ট ছেড়ে বেরিয়ে আসে? স্বাভাবিক, এখন গোলকিপাররা গোল পোস্ট ছেড়ে বের হয়ে আসবেই, বাট আপনার টাইম সেন্স জানা থাকবে, জানা লাগবে যে আসলে কখন আমার বার ছেড়ে বেরিয়ে আসতে হবে। সো মিতুল আজকে ওই কাজটা করেছে একদম পারফেক্টলি। সোহেল রানা, সোহেল রানা সিনিয়র, অনেক গালিগালাজ, অনেক কথা, আলোচনা সমালোচনা তাকে নিয়ে হয়, বাট আজকের ম্যাচে এই লোকটা পুরো একশো পার্সেন্ট দিয়েছে, সেটা বলতেই হবে। হ্যাঁ, হয়তো দুই একটা বল লুজ করেছে, বাট তিনি তার একশো পার্সেন্ট তিনি দিয়েছেন এবং আজকের এই ম্যাচটা তিনি একটা ভালো পারফরমেন্স করেছেন। Hamza Choudhury, the man, the myth, the legend, the wall of Bangladesh, the allrounder of Bangladesh football. গোল করা থেকে শুরু করে, বল বানিয়ে দেওয়া থেকে শুরু করে, বল আটকানো থেকে শুরু করে, আজকে গোল কিপিংটাও করলো হামজা। ওয়ান কাইন্ড অফ এটাকে গোল কিপিং এ বলা হয়। মিতুল মার্মা বার ছেড়ে চলে গেছে চার্জ করতে স্ট্রাইকারকে। এখানে এখানে ফার্স্ট বার সেকেন্ড বার দুইটাই ফাঁকা। চাংতের ওই শটটা যদি হামজা মাথা দিয়ে হেড দিয়ে বলটা না সরিয়ে দিত তাহলে এটা গোল হয়ে যেত। Sheikh Morsalin, the man, the little man who scored for Bangladesh one and only goal, একটি মাত্র জয়সূচক গোল বাংলাদেশের জন্য। মোরসালিনরা এভাবে আসে, ওয়ান্ডার বয়রা এভাবে আবারও ফিরে আসে। অ্যান্ড মোরসালিন ভালো খেলেছে। Zayan Ahmed, the right back, খুব ভালো একটা পারফরমেন্স ছিল জায়ানের। অ্যান্ড এই ম্যাচটা আসলে জায়ানের প্রত্যাশাপূর্ণ একটি ম্যাচ হয়েছে এবং এই ম্যাচটায় যতটুকু চেয়েছিল দর্শকরা ঠিক তার থেকে দ্বিগুণ পেয়েছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের এই ম্যাচ জেতার পর আপনারা হয়তো একটা মানুষের কথা ভুলে গেছেন, সেটা হচ্ছে হাভিয়ার কাবরেরা। সবকিছুর পর হাভিয়ার কাবরেরাকে ভোলা যায় না। আমি আশা করব বিএফএফ এর কাছে আমি রিকোয়েস্ট করব এই ম্যাচটা যাতে হাভিয়ার কাবরেরার শেষ অ্যাসাইনমেন্ট হয়, কারণ হাভিয়ার কাবরেরা এখন আর কোনো মতেই এই বাংলাদেশ টিমটাকে কোচিং করানোর যোগ্যতা রাখে না। সো কাবরেরার এটাই লাস্ট অ্যাসাইনমেন্ট হোক, সেটা আমরা চাই। কাবরেরাকে হটিয়ে নতুন একটা কোচ নিয়ে আসুক বাংলাদেশ, সেটা আমরা চাই। আজকের এই জয়ের মাধ্যমে যদি আপনারা চান যে কাবরেরা থাকুক, এটা এইটা যদি চান, বাংলাদেশের Football কখনোই আগাবে না। বাংলাদেশের নেক্সট মিশন হচ্ছে টোয়েন্টি থার্টি ওয়ার্ল্ড কাপ, অর্থাৎ দুই হাজার ত্রিশ বিশ্বকাপ, যেটা আর্জেন্টিনায় হবে। সেই দুই হাজার ত্রিশ বিশ্বকাপের জন্য বাংলাদেশের যা করা দরকার বাংলাদেশ তাই করবে। যদি কাবরেরাকে পরিবর্তন করতে হয় পরিবর্তন করবে। কংগ্রেচুলেশন বাংলাদেশ, বাইশ বছর পর ভারতকে হারানোর জন্য। এই সুবাদে আজকে একটা ভালো একটা ঘুম হবে। So good night.